এটা হলো একটা কায়রো শহরের একটা চার্চ এলাকা আর কি। চার্চ, সেই ওল্ড চার্চ বলে খ্রিস্ট যুগের সেই সময়ের সেই চার্চ এলাকা। তো দেখছি যে এখানে সেই সেগুলো পুরাতন বিল্ডিং এখনো রয়ে গেছে। বাপরে, এগুলো তো কত বছরের পুরানো, বোঝা বড় মুশকিল। আর এদের লেখা তো মানে ইংরেজি কম, শুধু অন্য ভাষায় লেখা। সে আমলের সে আমলের কাঠের দরজা, এই কাঠের দরজা এগুলো বাপরে, কাঠগুলো কীরকম শক্ত, আর সেই লোহার দণ্ডটা কীরকম। কাঠগুলো এখনো শক্ত আছে, খুবই শক্ত কাঠ। এইভাবে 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 মানে এটা হলো চার্চ এলাকা, মিশরের একটা চার্চ এলাকা। দেখা যাক, আমরা চার্চের ভিতরে তো ক্যামেরা অ্যালাউড নাই, সব কিছুই নাই। দেখা যাক ঢুকি, দেখা যাক ঢুকি। বাপরে বাপ, বাপরে বাপ, খুব ওল্ড ডিজাইন আর কি, খুব ওল্ড ডিজাইন, খুব ওল্ড ডিজাইনের এগুলো চার্চের বিভিন্ন ধরনের ছবি আর কি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছবি। এই যে লেখা, এসব লেখা কিচ্ছু পাওয়া যায় না, মানে সেই সময়ের লেখাগুলো খুবই পুরাতন চার্চ আর কি, very old and ancient church.
মানে এটা যে কত পুরাতন সময়ের চার্চ, ইংরেজিতে কোনো লেখা নাই এখানে। এটা হচ্ছে কায়রোর সে বিখ্যাত পুরাতন চার্চ, অর্থাৎ এগুলো যখন রোমান সাম্রাজ্যে ছিল তখন এইগুলো ওরা এই চার্চগুলো করে মনে হয়, অর্থাৎ খ্রিস্টীয় মানে শাসন সময়। আজই এগুলো তাহলে নিশ্চয়ই পুরাতন পুরাতন। তার কারণ লেখাগুলো এখনও, লেখাগুলোর মানে ইংরেজি নয়, কোন ভাষায় দিয়ে লেখা এটা বোঝা কঠিন। জাস্ট আমরা ছবি দেখছি এই আর কি। দেখি যতটুকু ছবি তুলছি যথেষ্ট, আবার ছবিটা ডিলিট করে দিলে ঝামেলা।
হুম চার্চ দেখলাম, সেই পুরাতন একটা চার্চ, চার্চ দেখে আসছি। এই যে এখানে একটা ছবি দেখাচ্ছে, কিসের কি একটা প্রতীক বহন করে, সম্ভবত একটা কুমিরের মাছ ঘোড়ার পিঠ থেকে কুমিরের মুখের দিকে একটা একটা বল্লম জাতীয় কিছু দিয়ে আঘাত করছে। অর্থাৎ এইসব জায়গাতে কুমির বেশি ছিল কিনা জানা যায় না, তবে এইসব মিশরের নীলনদ এলাকা কুমির থাকতেই পারে। তাছাড়া এটা কোনো একটা শত্রুকে দমন করার একটা প্রতীকী ছবিও হতে পারে। এই যে ঘোড়ার মতো ছুটে চলো, শত্রুকে দমন করো, এই এই ধরনের একটা প্রতীকী চিহ্ন হতে পারে, যে যা মনে করে। Has its special philosophical meaning also, another mythology. হুম, একটা বিশেষ মিথ আছে প্রত্যেকটা ছবিরই, খালি আমরা যেটা দেখে বর্ণনা করবো সেটাও নাও হতে পারে, জাস্ট দেখানো, আমরা দেখছি। এখানে সবাই ছবি তুলছে। হুম, হ্যাঁ, দেখেন আমরা এখন এখান থেকে নেমে যাব। দেখার শেষ নাই, অনেক কিছুই দেখার আছে। এই মিশরে কয়েক মাস থাকতে হবে, তাহলে অনেক কিছু দেখান যাবে। দশ পনেরো দিন দিয়ে কিচ্ছু হয় না। আর সবটা জায়গাতে তো ক্যামেরা অ্যালাউড না। এই যে চুপচাপ করে ছবিগুলো তোলা হয়, আবার সেই ছবিগুলো ক্যামেরা থেকে আবার ডিলিট করে দেয়। এই যে মিশরের মমি জায়গাতে যেতে সবার ক্যামেরা সার্চ করে নিল, মোবাইল সার্চ করে ক্যামেরা নিয়ে নিল, কিন্তু আমার মানে পকেটের পিছনের পাশে ছিল হচ্ছে ওই ইয়েটা, মানে মোবাইল ক্যামেরাটা ছিল মানে হিপ পকেটে, পিছনের পকেটে। তারপরে আমি ভিতরে ঢুকলাম, ঢুকে কেবলই দেখি কারো কাছে ইয়ে নেই, মোবাইল নাই বা কোনো ক্যামেরা নাই, একটু অন্ধকার অন্ধকার ঘর, অনেক মমি, অনেকগুলো মমি দেখলাম। খালি সব দেখলাম যে কালো হয়ে গেছে সব, খালি দাঁতগুলো ঠিক আছে, দাঁতগুলো খালি ঠিক আছে, তাছাড়া এই মুখের চামড়া টামড়া সব একেবারে কালো পাথরের মতো হয়ে গেছে। মানে হাজার হাজার বছরের মমি তো, এইগুলো ভালো থাকার কথা নয়। মনে হয় যে মানে যদিও হাত দিয়ে টাচ করা যায় না তো, তো গ্লাসের ভিতরে আছে, তো ওখান থেকে খুব কাছ থেকেই দেখলাম যে এগুলো শক্ত হয়ে গেছে, শুধু দাঁতগুলো আছে। আবার কিছু কিছু জায়গাতে চুল লাগানো মহিলাদের, এগুলো চুলগুলো কি পরে লাগাইছে কিনা জানি না, ম্যাক্সিমামেরই চুল নেই, দুই একটা চুল একটু লাগাই দিচ্ছে আর কি। যাক, এখানে আপাতত আজকে মানে সমাপ্তি টানার চেষ্টা করছি। ভিতরে কিছু কিছু তোলা খুব কঠিন। আমি প্রায় সাতটা আটটা মমির ছবি যখন তুলছি টুকটুক করে, তখন চট করে মানে পুলিশ ধরলো, ধরে এরা বেশি ইয়ে করে না, রাব ব্যবহার করে না, জাস্ট বসে। ওদের ওদের যে একজন ক্যামেরা গবেষক থাকে সে ওটা ইয়ে করে, ফটো গ্যালারি বের করে, গ্যালারি বের করে ওই মানে ছবিগুলো ডিলিট করে দিয়ে দেয়। তো ভাগ্যিস আমার মানে উপরের তলার ছবিগুলো, মানে যেটা নিচ তলা সেটা তো মমি এলাকা, কিন্তু মমি এলাকার ছবি যে কয়টা দিচ্ছি সেই কয়টাই ডিলিট করে দিত সবারই, আমি বলে কথা নাই। চুপ চুপ করে অনেক মেয়েরাও দেখি যে মানে আমেরিকা, রাশিয়ার বিভিন্ন জায়গার মেয়েরাও অনেক ছবি তোলার চেষ্টা করছে, মানে কারো রক্ষা নেই, মানে ছবি সব ডিলিট করে দিয়েছে, সবার সবার ছবি ডিলিট করে দিয়েছে। কাজেই মানে মমির ছবি তোলা এখন আর সহজ না। ওই পাশে হলো ভার্জিন মেরি চার্চ। বিশাল এলাকা, কয় জায়গায় ঘুরবো, কয় জায়গায় ঘুরবো। এই জায়গাটা তো পানি খাওয়ার আছে। সব এগুলো এগুলো সব পুরাতন, এগুলো সব পুরাতন, অনেক পুরাতন আমলের। আর এই যে চার্চে চার্চ আমল আমলের এটা এমন উদ্বোধন করতে নাকি জানি না, তো লেখা তো পড়া যায়। মানে এগুলো অনেক পুরাতন আমলের, কিন্তু হয়তো কেউ উদ্বোধন করছে বা সংস্কার করেছে, তার ছবি দিয়ে ওটা আর। বাপরে বাপ, এখানে আবার একটা কি কিসের ঘরের মতো, সে পেট্রা নগরীর ঘরের মতো বানিয়ে রাখছে। বাপরে বাপ, দেখেন মিশরের মিশরের ইয়ে দেখেন, খেজুর দেখেন, এই মিশরের খেজুর কত বড় বড় খেজুর। এই শুকনো জায়গায়, এই শুকনো জায়গায় এত বড় বড় খেজুর, মানে কি বড় বড় খেজুর এই শুকনো জায়গায়। ওই জায়গাতে অনেক খেজুরের গাছ দেখছি, মানে খুবই বড় বড় খেজুর। এই যে আর কি বুঝবেন, লেখার কিছু পাওয়া যায় না। এই গাছগুলো অনেক পুরাতন গাছ। এই চার্চ এলাকাটা অনেক বড়, অনেক বড় এই চার্চ এলাকাটা।
এইসব বিভিন্ন ভাষাতে লেখা এগুলো। বাপ বাপ, এখানে এখানে খেজুর দেখেন কত বড় খেজুর। এই শুকনো জায়গায় এগুলো রস কোত্থেকে পায়? না দেয় জল, না দেয় কিচ্ছু। চার্চ এলাকাটা অনেক বড় এলাকা, এই ঘুরতে গেলে it's a big area. The church, old church area is very big. এগুলো হচ্ছে কবরস্থান, ওই যে মানে যেটা ইয়ে বলে গোরস্থান টাইপ, খ্রিস্টানদের মানে গ্রেভিয়ার্ড আর কি, গ্রেভিয়ার্ড অফ খ্রিস্টান। উনিশশো পাঁচ সাল, বিভিন্ন সালে এসব কবরস্থান অনেক পুরাতন পুরাতন। এই উনিশশো ছাব্বিশ সাল, আঠারোশো উনসত্তর, উনিশশো ছত্রিশ, এগুলো পরের ঘটনা, কিন্তু লেখা টেখা বোঝা কঠিন। এই যে এখানকার লেখা, এলাকাগুলো সম্পূর্ণ চার্চ এলাকা। সেই বাইশ এক উনিশশো আটত্রিশ সালে কে যেন উদ্বোধন করে দিয়ে গেছে। না না, সব সেই সময়ে যে যারা শাসন করতো তাদের কীর্তি এগুলো, তাদের এগুলো আর কি, এগুলো সব আর কি কবরস্থান, সব কবরস্থান এগুলো।
এখানে তো ফরাসিরা এক সময়ে শাসন করেছে, তো যার জন্য এলে ফরাসি ভাষায় কিনা তাও বুঝতে পারি না এগুলো, মানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যাকে বলে আর কি। আরও অনেক দূর পর্যন্ত আছে এইসব এলাকা, কতটা দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত আছে। আঠারোশো একষট্টি। এগুলো একসময় ফ্রান্স দখল করে নেয়, নেওয়ার পরে তখন তো এরা তো খ্রিস্টান, অন্য দেশের সাম্রাজ্য, ওরা যেভাবে চালায় চালাইছে, তারপর তারপরে আর তারপরে আরও তো অন্যরা দেশ দখল করতেছে, ব্রিটিশরাও দখল করতে পারে। তবে ব্রিটিশরা আগে দখল করেনি, এটা আমি জানি, এটা ফ্রান্সরা আগে দখল করেছিল, ফ্রান্সের নেপোলিয়ান দখল করছিল। আর যাবো না, অনেক বড় এলাকা, অনেক বড়, কয়টা দেখবো, দেখার শেষ নাই।